ভর্তি ফি-র নামে সরকারি নির্দেশ অমান্য করে মুর্শিদাবাদের বিভিন্ন স্কুলে অতিরিক্ত অর্থ আদায় করা হচ্ছে বলে অভিযোগ অভিভাবক থেকে শুরু করে ছাত্র সংগঠনগুলির। জেলার বহু স্কুলেই 400 টাকার বেশি নেওয়া হচ্ছে, যেখানে 240 টাকার বেশি নেওয়া যায় না। জেলার শিক্ষা দপ্তর ও জেলা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন অভিভাবকরা।
হিসাবে আমরা টাকা নিয়ে গেছিলাম, মানে 570 টাকা, আমরা জানি 570 টাকায় ভর্তির জন্য নেবে। তো ওরা যা লিস্টে যা দিয়েছে এখানে দেখছি আমরা 240 টাকা এমনি ভর্তি নিয়েছে, আর 20 টাকাটা হয়তো কেটেছে হয়তো কোনো কার্ডের জন্যে 260 টাকা, কিন্তু 240 টাকাটা লেগেছে, আর 20 টাকাটা কিসের জন্য নিয়েছে এটা আমি বুঝতে পারলাম না। এখন ওরা এই ফিস্টের জন্য কাটলো না এখন স্কুলের জন্য যে কারেন্টের লাইন ফাইনগুলো এগুলো কিসের জন্য ওরা বুঝতে পারবে।
এর ফলে উত্তেজনাও ছড়াচ্ছে। গতকাল জলঙ্গি থানার ফরিদপুর অঞ্চলের পরে আজ ভাগুড়িয়া পাড়ার মোড়ে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়।
সরকারি তো নির্ধারিত রেট হচ্ছে 240 টাকা। এই যে এত বেশি টাকা নেওয়া হচ্ছে, এটা কার নির্দেশে, কিভাবে? স্কুল এবং কলেজগুলোকে যেভাবে টার্গেট করা হচ্ছে, কোনো কোনো সময় সেটা ভর্তি ফিস বাড়ানো, কোনো কোনো সময় সেগুলো টিচার নিয়োগ হচ্ছে না, এই কারণে গোটা Murshidabad জেলাটা আজকের এই চিত্রে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে এখনো ভর্তি স্টার্ট হয়নি। আমি সেই সব স্যার এবং সেই সব স্কুলের কর্তৃপক্ষ যারা ম্যানেজিং কমিটি আছেন তাদের কাছে আবেদন জানাবো যে স্কুলের ফিস 240, তার বেশি আপনারা স্কুলের ফিসটা নিতে পারেন না। সরকারি নির্ধারিত রেট যা আছে এই রেটের বাইরে যদি আপনারা 1 টাকা বেশি নেন, আমরা কিন্তু রাস্তায় নামবো এবং আপনাদের স্কুলের গেটে কিন্তু আমরা যাব।